আওয়ামী লীগরা দাবি করে shaik_mujib 26শে মার্চ স্বাধীনতা ঘোষণা করেছে। এখন প্রশ্ন হলো, shaik_mujib যদি 26শে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়েই থাকে, তাহলে কেন তিনি ধানমন্ডির 32 নম্বরে বসে থেকে পাকিস্তানি সেনাবাহিনীর নিকট আত্মসমর্পণ করেছিলেন? তার কি উচিত ছিল না নিরাপদ স্থানে গিয়ে সশস্ত্র যুদ্ধের জন্য জাতিকে সংগঠিত ও নেতৃত্ব দেওয়া? আওয়ামী লীগের দাবি অনুযায়ী আরও বলতে হয়, shaik_mujib স্বাধীনতার ঘোষণা দিয়ে নিজেই আবার শত্রু বাহিনীর নিকট স্বেচ্ছায় আত্মসমর্পণ করে কি জাতির সাথে গাদ্দারি করেছিল না? যদি ওই সময় সেনাবাহিনী থেকে মেজর জিয়া স্বেচ্ছায় বিদ্রোহ না করতেন, তাহলে তো সশস্ত্র যুদ্ধের প্রশ্নই উঠত না, আর স্বাধীনতা তো বহুত পরের কথা। মেজর জিয়া যদি বিদ্রোহ না করতেন তাতেও তাকে কোনো দোষ দেওয়া যেত না, কারণ সে ছিল রাষ্ট্রের কর্মচারী, তার দায়িত্ব ছিল তার সিনিয়রদের নির্দেশ পালন করা। কিন্তু জাতির ক্রান্তি লগ্নে আওয়ামী লীগের রাজনীতিবিদরা যখন হাল ছেড়ে দিয়েছিলেন, জিয়া তখন হঠাৎ উদীয়মান বীরের মতো জাতির মুক্তির হাল ধরেছিলেন। জীবনের ঝুঁকি নিয়ে ঘোষণা দিয়েছিলেন মুক্তির সশস্ত্র সংগ্রামের। যেহেতু জিয়া কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না, তাই তিনি শেখ মুজিবের পক্ষে স্বাধীনতার ঘোষণা দেন। তবে বাস্তবতা হলো, shaik_mujib জিয়াকে কখনো বলে যাননি তার পক্ষে স্বাধীনতার ঘোষণা দিতে। বরং জিয়া শেখ মুজিবের নাম উল্লেখ করে শেখ মুজিবকে সম্মানের উচ্চাসন দিয়ে অতিশয় মহত্বের পরিচয় দিয়েছিলেন। আর শেখ মুজিবের 7 মার্চের সেই ঐতিহাসিক ভাষণ ও 25শে মার্চের হত্যাকাণ্ডের পর জনতা যেহেতু বিক্ষুব্ধ ও উজ্জীবিত ছিল, ঠিক তখনই সেনাবাহিনী থেকে মেজর জিয়ার আহ্বান জাতিকে সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে একটি উপযুক্ত ফিল্ড তৈরি করে দেয়। ফলে দলে দলে লোকজন সশস্ত্র যুদ্ধে যোগ দেয়। এই ঐতিহাসিক সত্যকে আওয়ামীলীগ কখনোই নিচু মানসিকতার কারণে স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি। তারা স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তির নামে জাতির মধ্যে এক অসুস্থ চেতনার বিভাজন তৈরি করে গুম, খুন, গণহত্যা, লুটতরাজ, জাতিবিদ্বেষ, ভয়ানক দুর্নীতি করে শেষ পর্যন্ত পচে গলে দুর্গন্ধ ছড়িয়ে নিজেদেরই পতন ডেকে এনেছে। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এর মেয়ে শারমিন আহমেদ তার তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা বইয়ের 46 নম্বর পৃষ্ঠায় লিখেছেন, পূর্ব পরিকল্পনা অনুযায়ী আব্বু স্বাধীনতার ঘোষণা লিখে নিয়ে এসেছিলেন এবং টেপ রেকর্ডারও নিয়ে এসেছিলেন। টেপে বিবৃতি দিতে বা স্বাধীনতার ঘোষণায় স্বাক্ষর প্রদানে মুজিব কাকু অস্বীকৃতি জানান। কথা ছিল যে মুজিব কাকুর স্বাক্ষরকৃত স্বাধীনতার ঘোষণা হোটেল ইন্টারকন্টিনেন্টালে অবস্থিত বিদেশি সাংবাদিকদের কাছে পৌঁছে দেওয়া হবে এবং তারা আন্ডারগ্রাউন্ডে গিয়ে স্বাধীনতা যুদ্ধ পরিচালনা করবেন। আব্বু বলেছিলেন, মুজিব ভাই, এটা আপনাকে বলে যেতেই হবে, কারণ কালকে কি হবে, আমাদের সবাইকে যদি গ্রেপ্তার করে নিয়ে যায় তাহলে কেউ জানবে না কি তাদের বলতে হবে। এই ঘোষণা কোনো না কোনো জায়গা থেকে কপি করে আমরা জানাবো। যদি বেতার মারফত কিছু করা যায় তাহলে সেটাই করা হবে। মুজিব কাকু তখন উত্তর দিয়েছিলেন, এটা আমার বিরুদ্ধে দলিল হয়ে থাকবে, এর জন্য পাকিস্তানিরা আমাকে দেশদ্রোহের জন্য বিচার করতে পারবে।
অতএব তাজউদ্দিন আহমেদ এবং শেখ মুজিবুর রহমানের বক্তব্য অনুযায়ী এটাই বোঝা যাচ্ছে যে শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দেননি, কারণ স্বাধীনতার ঘোষণা দিলে দেশদ্রোহের জন্য তার ফাঁসি হতে পারত। এই ভয়েই শেখ মুজিবুর রহমান তখন স্বাধীনতার ঘোষণা দেননি এবং তিনি পাকিস্তান সেনাবাহিনীর নিকট আত্মসমর্পণ করেন।